Disclaimer, এই ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য নয়, না বয়স্ক বুড়োদের জন্য।
সাইয়ারা তুমি তো এখনো বদলাওনি।
এরা এই সময় তো দুটো আর করেছে কতটা গান মারায় পড়ে রয়েছে যা জানো কি আমার।
সব পাগল চোদা। কে রে ভাই?
আরে চিনতে পারছিস না, এ হচ্ছে সেই মন্টি যে চুষে দেবে সবার ধনটি।
না
এই পিকে পিকে।
তুই পিকে, তাই এরকম মাঝে মাঝে চুল বড় করেছিস কি করি তুই? হ্যাঁ,
ও সাইয়ারা আমার প্রেমের গার মারা।
কি যে মারা গান গাচ্ছে মারা, কে জানে কি হয়েছে কে জানে মারা, চুলমুল বড় করে মাগি মানুষ যে এসছে, কি হয়েছে মারা এর?
প্রেমে তো ধোকা টোকা খেয়েছে, গিয়েছে প্রেমের গান মারে।
বুঝলি বন্ধু, মনে হচ্ছে মারা ওই সায়ারা নাকার মারা গান মারা সেই মুভি দেখে এসছে বুঝলি তো, তাই এরকম পাগল চোদা পাগল চোদা ভাব দিচ্ছে মারা, তাই তো মনে হচ্ছে মারা আমার দেখে।
হ্যাঁ এ ভাই, সিনেমাটা আমিও দেখেছি।
হ্যাঁ
সিনেমাটা দেখে যে ভাবছি প্রেম করবো, এর যে অবস্থা আমার গার মারা।
হ্যাঁ, তোর যেমন এই বয়সে দেখতে, এই বয়সে এসে তুই প্রেম করবি, পাড়ার ঠাম্মাটা তো দিকে তাকাবে না, আর মেয়ে তো পাড়া দূরে থাক।
তুই রূপ বয়সটাই দেখলি, রূপটাই দেখলি, আমার মনের ভিতর যে কী হচ্ছে সেটা তুই বুঝলি না।
তুই মনের কথা বলছিস? ওই ছিচি গানটা মনে আছে তো?
হ্যাঁ,
ধনকে দেখলো মনকে চিনলো না, বুঝলে তো? তোমার ধনই দেখবে ধন, মনকে দেখবে ক্লাই।
ওইসব কথা বাদ দে, নিজের পুঙা হাত দে।
ও সাইয়ারা আমার প্রেমের গার মারা।
হ্যাঁ বাড়া, একবার মুভি দেখে বালের গান গাচ্ছে বসে বসে, ও বাড়া বাড়া বাড়া, ভাল লাগে না বাড়া।
এই বাড়া সেটা আমার মশা কামড়াচ্ছে, তোর কাছে দেখ রক্ত দেখ বাবার।
বাড়া মশা কামড়াচ্ছে বাড়া।
এ চল চল চল, ওই দিক চল,
চল চল, এই ওঠ ওঠ।
না আমি যাবো না বাড়া,
চল চল, বোকা আছিস দেখ,
আর বাড়া ওঠ, আর বাড়া বাড়া ওঠ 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 বাড়া ওঠ ওঠ,
আমার সাইয়ারা আসবে বাড়া। দাঁড়া।
চল চল
চল।
ও সাইয়ারা।
চল বাড়া চল।
চল, যাবো না বাড়া, যাবো না বাড়া।
ও সাইয়ারা আমি হব গায়ক আর তোরা হবি সাঁতা ভাঙা নায়ক।
কি বলছিস বাড়া তুই বল?
কি এমন বালের গলা যেন মারা কুত্তার বিচি ঝোলা। স্যার চল স্যার বস, চল চল।
বন্ধু আমি একটা প্রেম করব, সায়ারার মতন মেকআপ পেলে চটকাবো।
হ্যাঁ বল। মুভি দেখে তো পাগলা চোদা হয়ে গেছো, এইবার পুরো কান্না চোদা হয়ে যাবা, বোঝাই যাচ্ছে।
প্রেম মানে গান গাইবো,
তোর গার্লফ্রেন্ডকে কোলে তুলে নাচাবো,
তোর গার্লফ্রেন্ড উল্টো করে ঝাঁকাবো,
আর আমি বাগান পেলে ঠাপাবো। তোরা মারলি তো বাড়া, মনে রাখিস একে চন্দ্র, তোদের পোদ মানে পঞ্চনন্দ।
এ পাগলা চোদার বানা আর ভাল লাগছে না, চল বাড়ি নিয়ে বেড়া কোনো জায়গায় দিয়ে আসি, চল বাড়া, চল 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 বাড়া, চল
এই বাড়া যাবো না,
চল বাড়া।
ও সাইয়ারা,
ছাড় বাড়া, ছাড় বাল। হে ভাই, ওই দেখ,
কি
ও সাইয়ারা,
এই ওই তো সায়ার ভাইরাস পাগল চোদা, ও একটা ও একটা ও একটা ও একটা। চল চল ওখানে নিয়ে মানে ছেড়ে দিই, চল দুটো পাগলা চোদা একসাথে বসে গান মারাচ্ছে, চল।
চল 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 ভাই চল।
সায়ার আর বাবার বাল বাড়া, সায়ারা সায়ারা মারাচ্ছে, পড়ে থাক বাড়া। এই সবাই তো দুটো, আর কয়েকটা কতটা গান মারায় পড়ে রয়েছে তা জানে কি না বাড়া।
সব পাগল চোদা।
বাদ দে, চল বাড়া।
সায়ারা তুমি তো এখনো বদলাওনি,
কারণ আমারটা তুমি এখনো চুষে দাওনি।
ও
সাইয়ারা, সাইয়ারা, সাইয়ারা।
Saiyaara.
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক
কমেন্ট শেয়ার
আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব তো করতেই হবে অবশ্যই।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই।